আসলে কথাটা কিন্তু অনেক শুনতে ভালোই লাগে যে ভাষার উদ্দেশ্য তো মনের ভাব প্রকাশ করা।
জি, জি।
এখানে তো আমি আপনাকে বোঝাতে পারলেই হলো, এখানে তো এরকম অত প্রমিত সুন্দর ইংলিশ লাগবে এমন তো কথা না। শুনতে ভালো লাগলো না? এটা একটা শয়তানি কথা আসলে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমি আপনাকে একটু অ্যাক্টিং করে দেখাই। হ্যাঁ, শুনতে কিন্তু ভালোই লাগছে। ধরেন মোবাইলে, আমার মোবাইলটা দিয়ে আপনি যখন মোবাইলে একটা নাম্বারে ডায়াল করেন এবং এই নাম্বারটা ধরেন বন্ধ আছে, তখন আপনি একটা একটা ভয়েস শুনতে পান। Dear customer, the number you're trying is switched off now. You can try later. Thank you. এখন এটা তো ভয়েসটা এভাবে শোনাচ্ছেন, খুব স্ট্যান্ডার্ড ইংলিশ, রাইট? যদি এমন হতো, মনের ভাব প্রকাশ তো করাই যায়। দেখেন, ওই dear customer, the number you are trying is switched off now, you can try later, thank you very much. আপনি কি পরেরটা বুঝতে পারছেন না?
<chuckles> বুঝা গেছে।
এখন আপনার কি কোনোভাবে মনে হয় সেকেন্ড ভয়েসটা মোবাইলের ওখানে যাবে?
না, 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 একদমই না।
সুতরাং মনের ভাব প্রকাশ করতে পারলেই যে হয়ে যায়, এটা মোটেই ঠিক না।